নাটোরে শিশু অপহরণ, ধর্ষণ ও হত্যা মামলায় জনের ৪৪ বছর কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালতের বিজ্ঞ বিচারক। নাটোর সদর প্রতিনিধি তানজিবুল আহমেদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার বেলা ১১টায় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই রায় প্রদান করেন। সাজাপ্রাপ্তরা হলেন নাটোর সদর উপজেলার বেলঘরিয়া তালতলা এলাকার নুরুল ইসলামের ছেলে মোহাম্মদ সেলিম, একই এলাকার আলতাফ হোসেনের ছেলে মোহাম্মদ শরীফ এবং আরশেদ আলীর ছেলে মনির হোসেন। মামলায় এজাহার সূত্রে জানা যায়, ২০১৬ সালের ২৯ মে সন্ধ্যা ৭টার দিকে নাটোর সদর উপজেলার বেলঘরিয়া তালতলা এলাকা থেকে একটি সাদা মাইক্রোবাসে করে ভিকটিমকে অপহরণ করে নিয়ে যায় সেলিম, শরীফ ও মনির। এরপরে তারা অজ্ঞাত স্থানে নিয়ে ভিকটিমকে পালাক্রমে ধর্ষণ করে। ধর্ষণের পরে যাতে কারো কাছে এ কথা বলতে না পারে এজন্য তাকে হত্যা করে অভিযুক্তরা। হত্যার পরে এই মরদেহ গুম করে মাটিতে পুঁতে রাখে তারা। অনেক খোঁজাখুঁজি করে মেয়ের খোঁজ না পেয়ে ভিকটিমের মা বাদী হয়ে ১ জুন নাটোর সদর থানায় একটি জিডি করেন। ওই বছরে ১৭ জুন পুলিশ ওই এলাকার একটি আখ ক্ষেত থেকে ভিকটিমের গলিত মরদেহ উদ্ধার করে। পরবর্তীতে তদন্তে অপহরণ, ধর্ষণ এবং গুমের সাথে ওই তিনজনের সম্পৃক্ততা পায় পুলিশ। নাটোর জজ কোর্টের পিপি অ্যাডভোকেট আনিসুর রহমান জানান, সমস্ত সাক্ষ্য প্রমাণ দিয়ে উপস্থাপনা শেষে ৮ বছর পর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক সেলিম, শরীফ ও মনিরের একটি ধারায় প্রত্যেকে যাবজ্জীবন ও ৫০,০০০ টাকা করে অর্থদণ্ড আর একটি ধারায় ১৪ বছরের সশ্রম কারাদণ্ড ও ১০,০০০ টাকা করে অর্থদণ্ড প্রদান করেন। এ সময় তিন আসামির কেউই আদালতে উপস্থিত ছিলেন না।